রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন আপনাকে উপরে উঠাতে চাচ্ছেন। মহান রাব্বুল আলামিন আপনাকে আগের থেকে আরও ভালো পজিশনে নিয়ে যেতে চাচ্ছেন। আপনি অভাবী ছিলেন, আপনাকে পয়সাওয়ালা বানাতে চাচ্ছেন। আপনি বেনামাজি ছিলেন, আপনাকে দিনদার ইমানদার বানাতে চাচ্ছেন। আল্লাহ আপনাকে কাছে টেনে নিতে চাচ্ছেন। এরকমটা যদি চায় আল্লাহ পাক, তাহলে আপনার ভিতরে কমপক্ষে পাঁচটি লক্ষণ দেখা দিবে। আপনি আল্লাহর ভালোবাসার পাত্র কিনা, আপনাকে আল্লাহ পাকের কাছে নিয়ে যেতে চাচ্ছে কিনা, আপনাকে সফল হতে সফল করার আর ইচ্ছা আল্লাহ পাক করছে কিনা, এই ধরনের যদি হয় তাহলে আপনার ভিতরে পাঁচটি পরিবর্তন চলে আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার পরিবর্তন হচ্ছে আপনি নামাজি হয়ে যাবেন। হঠাৎ করে আপনাকে নামাজ পড়তে মন চাবে। আপনি এতদিন নামাজ পড়েন না, কিন্তু এখন হঠাৎ করে আপনার নামাজ পড়তে মন চাবে। আপনার মন চাবে যে আমি নামাজি হয়ে যাই, আল্লাহ ভীরু হয়ে যাই, আল্লাহর আইনগুলো মেনে চলি, আল্লাহর ইবাদত করি, এরকম আপনার ভিতরে মন চাইবে। নামাজ না পড়লে আপনার ভিতরে একটা বিরক্ত বিরক্ত ভাব কাজ করবে। এরকমটা যদি হয় তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসে, আপনাকে কিছু দিতে চাচ্ছেন। নাম্বার দুই, দুই নাম্বার, কারো ক্ষতি কারো ক্ষতি করার পরিকল্পনা আপনি করবেন না। আপনার দ্বারা কারো ক্ষতি হোক সেটা আপনি কখনো চাইবেন না। আমাদের সমাজে অনেক লোক আছে চায় আরেকজনের ক্ষতি করার জন্য, আরেকজনকে কিছু বিপদে ফেলায় আর নিজে উপরে ওঠার চেষ্টা করে, আরেকজনকে ধান্দায় রাইখা মানে কোনো একটা ঝামেলার ভিতরে দিয়া নিজেকে হাসিল করার চেষ্টা করে। এরকম লোক আমাদের দেশে অনেক আছে, অহরহ আছে। কেউ সরাসরি এই কাজের সাথে লিপ্ত, আবার কেউ হচ্ছে এই কাজগুলো দেখলে মজা পায়। এই কাজগুলো দেখে আবার অনেকে মজা পায়, কি সেই কাজের সাথে জড়িত না, কিন্তু দেখা সে মজা পায়। এরকম লোক আমাদের সমাজে কিছু আছে। তো অন্যের ক্ষতি হোক সেটা আপনি আর চাবেন না। অন্যের ক্ষতি হোক, অন্যের সমস্যা পড়ুক, অন্যের বিপদে পড়ুক, এই ধরনের চিন্তা ভাবনা আপনার মাথা থেকে দূরে চলে যাবে। নাম্বার থ্রি, তিন নাম্বার, আপনি অল্পতেই খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে যতটুকু দিছে, আপনাকে অল্প দিছে, আপনার সম্পদ অল্প আছে, আপনি টাকা পয়সা নাই, আপনার সুন্দর একটা গাড়ি নাই, সুন্দর বাড়ি নাই, ভালো চাকরি নাই, বিজনেস ভালো চলতেছে না, লেখাপড়ায় দুর্বল, আপনার কৃষি কাজগুলো ডেভেলপ হচ্ছে না, অল্প অল্প হচ্ছে, কোনো রকমের দিন যাচ্ছে, তাতেই আপনি খুশি। যদি আপনি এতেই খুশি থাকেন তাহলে বুঝতে হবে আল্লাহ আপনার প্রতি খুশি আছেন, সেজন্য আপনিও সব কিছুর ভিতরে খুশি আছেন। চার নাম্বার, নাম্বার চার, বারবার বারবার দোয়া করতে মন চাইবে, বারবার প্রার্থনা করতে মন চাইবে, আল্লাহর কাছে চাইতে মন চাইবে দোয়া, যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, তুমি আমাকে ওটা দাও, আমি হচ্ছে ইমানদার বানায় দাও আমাকে, আমাকে দিনদার বানায় দাও, আমাকে জান্নাতবাসী করে দাও, আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজন, আপনার সন্তানকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। মানে বারবার এরকম দোয়া পড়তে মন চাবে, জিকির করতে মন চাবে, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এ ধরনের জিকিরগুলো বারবার করতে মন চাবে, বেশি থেকে বেশি পরিমাণে জিকির করতে মন চাবে। এবং পাঁচ নাম্বার, লাস্ট নাম্বার, অন্যায়, অন্যকে অন্যকে সাহায্য করতে মন চাইবে। কোনো একজন ব্যক্তি বিপদে আছে, সমস্যার ভিতরে আছে, প্রবলেমের ভিতরে আছে, সে আপনার কাছ থেকে সাহায্য চাচ্ছে না, তারপরে ইচ্ছাকৃতভাবে আপনার মন চাবে আপনি গিয়ে একটু সাহায্য করি, মন চাবে যে ওকে একটু সাহায্য করি, এবং সাহায্য করবেনও। যদি এরকমটাই ঘটে যায় আপনার জীবনে, এরকম ঘটতে থাকে, এর লক্ষণ, এর যদি দুই একটা লক্ষণ আপনার ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনার প্রতি নজর দিছেন। এবং বাকি কাজগুলো আপনি নিজে থেকেই শুরু করে দেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর প্রতি ভালোবাসা আপনার বেড়ে যাবে। আল্লাহ আপনাকে চায় ভালো কিছু দেওয়ার জন্য, উপরে ওঠার জন্য। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সহজেই আপনাকে উঠায় ফেলবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।